নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবী সৌন্দর্যের পিরামিড নবী ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যে নারীরা প্রেমাসক্ত হয়ে, বিমোহিত হয়ে, সৌন্দর্যে তারা পাগল হয়ে তাদের লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। ঘটনা আমাদের কম বেশ জানা। আর এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি গোটা পৃথিবীর সামনে জীবন্ত নবীকে এনে দাঁড় করানো যায়, তাহলে তাকে দেখে যদি লোকদেরকে লেবু কাটতে দেওয়া হয়, তারা লেবু কাটতে কাটতে হাত কাটবে, হাত কাটতে কাটতে কোন সময় নিজের দেহ কেটে টুকরা টুকরা করে ফেলবে, ওরা নিজেরাও টের পাবেন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مشرق حب محمد، مطلع دیوان ما، مطلع خورشید عشقش، سینه سو جان ما، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত শ্রদ্ধেয় বাবাজিরা, প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলার সমীপে তার দুয়ারে দরবারে দরগাহে শুকরিয়া ও শুকর গুজার হচ্ছি, সুজুদ বিনয় অবনত হচ্ছে যে আল্লাহ আমাদেরকে রবিউল আউয়াল মাসের প্রান্তিক জুমায় আমাদেরকে সর্বাগ্রে সমবেত হওয়ার, হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলার রাহে শুকরিয়াতান সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম প্রিয় বাবাজিরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি নবী হিসেবে এবং তার যে অনুকরণীয় সুন্নাহগুলো আমাদের জন্য রেখে গেছেন, সেই সুন্নাহর একটি ধারাবাহিক তথ্য আপনাদের সামনে শেয়ার করছিলাম গত জুমাতে। আজকে তারই ধারাবাহিকতায় আপনাদের খেদমতে যৎসামান্য আবার তার পরবর্তী থেকে আলোচনা উপস্থাপনের চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। শুধু শোনার জন্য শোনা নয়, বলার জন্য বলা নয়, আল্লাহ তাআলা যেন এগুলো আমাদেরকে আমাদের বাস্তব জীবনে জানা কথাগুলোকে মানার মধ্য দিয়ে গেঁথে নেওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন। সম্মানিত বাবাজিরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহ পাকের পক্ষ থেকে নির্বাচিত, নির্ধারিত, মনোনীত জীবন আদর্শ পৃথিবীর সমস্ত মানবকুলের জন্যে এবং পৃথিবীর ভেতরের বাইরের সকল সৃষ্টির জন্যে তিনি হচ্ছেন রহমাতাল্লিল আলামিন।
যেহেতু উম্মতের মুক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মধ্যেই নিহিত, অতএব সেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা এটা একজন মুসলিম হিসেবে আপনার আমার কর্তব্য, দায়িত্ব। আমরা যত বেশি তার সম্পর্কে জানতে পারব তত তাকে মানার সুযোগ হবে, কারণ আমরা যা জানব ইচ্ছে করলে তা মানতে পারবো, কিন্তু যদি আমরা নাই জানি তবে তখন মানার ইচ্ছা করলেও মানা সম্ভব হবে না। কারণ আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, বলা ও করার আগে জ্ঞান। একজন ব্যক্তি যা বলবে যা করবে তা বলা ও করার আগে জ্ঞান। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা প্রয়োজন। এবং আমি এটা এইভাবে বলি, রমাদান মাস আসলে একজন মুমিনের উচিত কমপক্ষে এক কোরআন কারীম এক খতম করা। তেমনিভাবে রবিউল আউয়াল মাস আসলে একজন মুমিনের উচিত নবীজির জীবনে এক খতম করা। কারণ কোরআনে তাই বলা আছে, নবীর জীবনে কোরআনে যা বলা আছে নবীর জীবনে তা করা আছে, নবীর জীবনে তাই করা আছে, পুরা কোরআনে যা বলা আছে। তাহলে রমাদান মাস কোরআন নাজিলের মাস হওয়ার কারণে যদি রমাদান মাসে এক খতম কোরআন পড়া প্রত্যেক মুমিনের উপর কর্তব্য হয়, আমাদের চিন্তা আমাদের পরামর্শ হচ্ছে রবিউল আউয়াল মাসে আশেক হিসেবে, নবীর উম্মত হিসেবে আপনার আমার উচিত নবীজির যে কোনো একটা নির্ভরযোগ্য সিরাতের কিতাব এক খতম দেওয়া। যদি এটা জীবনে প্রতি বছর অন্তত একবার হয়, আপনি কল্পনা করুন যদি জীবনে 10 বার নবীর জীবনে পড়েন, তাহলে আপনার জীবনে নবীজির জীবনের কোন অংশ জানার বাকি থাকবে? এটা হাফেজের মতো হয়ে যাবে। এজন্য নবী জীবনে আপনার আমার জানা প্রয়োজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন আমরা তার ধারাবাহিক বর্ণনা করেছিলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক, চুল মোবারক এবং এতদ সংশ্লিষ্ট কথা গত জুমাতে আমরা আলোচনা করেছি। তার চক্ষু মোবারক, এগুলো আলোচনা করেছি। এবং একটা বিষয় হচ্ছে, এগুলো ধরে ধরে যদি আমরা প্রত্যেকটা বিষয় একটু মনোযোগ সহকারে শুনি, তাহলে কষ্ট করে পড়ে যেটা আমরা আবিষ্কার করব, জানব, সেটা শোনার মধ্য দিয়ে অন্তত অনেকাংশে হয়ে যাবে যদি আমরা মনোযোগ সহকারে শুনি।
আর যেহেতু নবীর জীবনী অত্যন্ত আদবের সাথে, মহব্বতের সাথে, আমি কাকে জানছি? পৃথিবীর সৃষ্টিকুলের সবচাইতে আশরাফ মাখলুক নবীকুলের শিরোমণি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানছি, তাহলে কতটুকু আবেগ, ভক্তি এবং মনোযোগ থাকা প্রয়োজন। যাই হোক প্রিয় বাবাজিরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক কেমন ছিল? তার নাক ছিল হালকা লম্বা, চিকন, এবং নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট। একজন মানুষের চেহারার মধ্যখান হচ্ছে তার নাক, এটা সুন্দর হলে চেহারাটা ফুটে ওঠে। আল্লাহ তাআলা তার নবীকে এমন সুন্দর চেহারা দিয়েছেন, এমন সুন্দর নাক দিয়েছিলেন, যেটা দেখতে যেমন সুন্দর, চেহারার সাথে মানাইছেও তেমন সুন্দর। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবী সৌন্দর্যের পিরামিড নবী ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যে নারীরা প্রেমাসক্ত হয়ে, বিমোহিত হয়ে, সৌন্দর্যে তারা পাগল হয়ে তাদের লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। ঘটনা আমাদের কম বেশ জানা। আর এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি গোটা পৃথিবীর সামনে জীবন্ত নবীকে এনে দাঁড় করানো যায়, তাহলে তাকে দেখে যদি লোকদেরকে লেবু কাটতে দেওয়া হয়, তারা লেবু কাটতে কাটতে হাত কাটবে, হাত কাটতে কাটতে কোন সময় নিজের দেহ কেটে টুকরা টুকরা করে ফেলবে, ওরা নিজেরাও টের পাবেন। এত সুন্দর ছিল। অনেক সাহাবীদের জীবনে ছিল এরকম, ক্ষুধায়, অভাবে, ক্ষুধার যন্ত্রণায় যখন তারা টিকতে পারত না, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতেন খাবারের আশায়। এখানেও তো খাবার নাই, কিন্তু যদি খাবার নাও পেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারার দিকে এক এক পলকে তারা তাকিয়ে থাকতেন। কখন যে তাদের খিদার যন্ত্রণা ভুলে যেতেন তারা নিজেরাও জানেন।